আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা চারটি ব্র্যান্ড পিসি নিয়ে কথা বলবো, যেখানে স্টার্ট হয়েছে 6500 থেকে এবং মনিটর সহ টোটাল প্যাকেজ 25,000, 20,000, 15,000 টাকার মধ্যে পাবেন। আমাদের ঠিকানাটি new elephant road, Subastu orchid ICT Bhaban, level 7, 703 4 728 40। চাইলে ওয়েবসাইটে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। Viewers চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপের নাম্বারটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের এই অফারটি মূলত ফ্রাইডে টু ফ্রাইডে, অর্থাৎ 7 দিনের জন্য দিচ্ছি। আজকে শুক্রবারে পাবলিশড হলে এটি আগামী শুক্রবার পর্যন্ত চলবে। তবে কিছু প্রোডাক্ট আছে খুবই লিমিটেড সংখ্যক, যেগুলো হয়তোবা শেষ হয়ে গেলে এরপরে আমাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা প্রথম যে সেটআপটি নিয়ে কথা বলতে চাচ্ছি, এখানে একটি 8-9 জেন একটি সেটআপ, যে সেটআপটিতে আপনারা ডেলের কিন্তু জেনুইন, অর্থাৎ প্রত্যেকটি প্রোডাক্ট জেনুইন, ডেলের চমৎকার একটি 19 ইঞ্চি মনিটর পাচ্ছেন এবং এটি দেখতে কিন্তু just as like new, but এগুলো জানেন যে ব্র্যান্ড পিসি গুলো নিউ হয় না, এগুলো কোনো অফিস আদালতে প্রজেক্টে ব্যবহার হয়। ব্যবহার হওয়ার পরে কিন্তু আমরা এগুলো খুব অল্প প্রাইসে কিনে অল্প প্রাইসে আপনাদের কাছে সেল করার চেষ্টা করি। ভিউয়ার্স, ডেলের 19 ইঞ্চ এই মনিটরটির সাথে কিন্তু আমরা ভিজিএ কেবল অর্থাৎ সব অ্যাক্সেসরিজ দিয়ে দিব। আর এখানে কিবোর্ড মাউসও টোটালি ব্র্যান্ডেড থাকবে। আর এখানে যেই ব্র্যান্ড পিসিটি ব্যবহার করা হয়েছে সেই ব্র্যান্ড পিসিটির ডেলের ভস্ট্রো, এবং এখানে আপনারা কোর i5 এর 9 জেন, কোর i7 এর 9 জেন পর্যন্ত লাগাতে পারবেন। এবং এখন এই সেটআপটিতে আপনারা পাচ্ছেন ইন্টেল কোর i5 এর 8 জেন প্রসেসর, যেটি 6 কোরের প্রসেসর, পারফরমেন্স পাবেন কিছুটা 5600 জির মতো, বাট 5600 জি দিয়ে এই সেটআপ বিল্ড করতে গেলে অ্যারাউন্ড 35,000 মতো খরচ পড়তো। সেই খরচটি প্রায় এখন 25,000 টাকায় নেমে এসেছে। 128 জিবি এনভিএমই আছে, আবার জেন 4 এনভিএমই ব্যবহার করা হয়েছে। এখানে 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। ওয়াইফাই কার্ড কিন্তু মাদারবোর্ডের সাথে বিল্ট ইন আছে। আপনারা চাইলে এখানে 16 16 32 জিবি র্যাম লাগাতে পারেন, এক্সট্রা হার্ড ড্রাইভ লাগাতে পারেন। এবং ব্র্যান্ড পিসির কুলিং সিস্টেমগুলো অনেক সুন্দর, ব্র্যান্ডেরই পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়, ব্র্যান্ডের মাদারবোর্ড ব্যবহার করা হয় এবং টোটালি কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়। ওয়ারেন্টির বিষয়গুলো জানতে যে এখানে আমরা 1 মাসের টোটালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেব আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করব। আমরা সেকেন্ড প্যাকেজটি সাজিয়েছি যাদের বাজেট কিছুটা কম তাদের জন্য মাত্র 20,000 টাকায়। এখানেও আমরা সেম মনিটরটি ব্যবহার করেছি এবং ব্র্যান্ড পিসিতে আমরা ব্যবহার করেছি শুধুমাত্র প্রসেসরটি কোর i3 8 gen, অর্থাৎ আমরা ওই জায়গা থেকে এই জায়গায় তফাৎ করেছি শুধুমাত্র প্রসেসরে। সে প্রসেসরের জন্য কিন্তু 5,000 টাকা কমে গিয়েছে। এছাড়া ফিচার সবকিছু সেম।
128 GB Gen 4 NVMe, 8 GB RAM, এছাড়া সব কিছু সেম, ওয়াইফাই কার্ড সব কিছুই আছে। বাট প্রাইসটা 20,000 টাকা করা হয়েছে। প্রসেসরটা কোর i3 8 gen দিয়ে। যাদের বাজেট একটু বেশি আছে তারা কোর i5 8 gen নিলে পারফরমেন্স তো বেশি পাবেন, আর i3 8 gen budget কমের জন্য নিলেও পরবর্তীতে i5 8 জেনে আপডেট করতে পারবেন, আপডেট করা যাবে ব্র্যান্ড পিসিগুলো, এগুলো গ্রাফিক্স কার্ডও লাগানো যাবে। আমাদের থার্ড যে প্যাকেজটি আমরা সাজিয়েছি, যাদের বাজেট আরেকটু কম, মাত্র 15,000 টাকা, তাদের জন্য এখানে আমরা ইন্টেল কোর i5 এর 4 জেনারেশন প্রসেসর ব্যবহার করেছি, 8 জিবি র্যাম ব্যবহার করেছি, 128 জিবি এসএসডি ব্যবহার করেছি। ভিউয়ার্স, এই জায়গাতে আমরা ওয়াইফাই রিসিভার কিন্তু ফ্রি দিচ্ছি, কিবোর্ড মাউস ফ্রি দিচ্ছি, প্রত্যেকটি সেটআপের সাথে কিবোর্ড মাউস ফ্রি থাকছে। বাট লাস্টের প্যাকেজটি যেহেতু মনিটর ছাড়া, এখানে কিবোর্ড মাউস থাকছে না। আর ভিউয়ার্স, এখানে ওয়াইফাই রিসিভারও ফ্রি থাকছে, keyboard mouse wifi receiver totally free থাকছে। এবং এখানে কিন্তু ডেল ব্র্যান্ডের মনিটরটিও রাখা হয়েছে। আর এখানেও চাইলে i3 4 gen নিতে পারেন বাজেট যদি কম থাকে। আর এখানে লাস্ট ওয়ান যে প্যাকেজটি আমরা সাজিয়েছি, এই প্যাকেজটি করা হয়েছে কোর i3 4 generation দিয়ে, 4 জিবি র্যাম দিয়ে, 500 জিবি হার্ড ড্রাইভ দিয়ে, 6500। এখানে চাইলে আপনি এসএসডি নিতে পারেন 128 জিবি বা 256 জিবি, র্যামটি বাড়িয়ে 8 জিবি করতে পারেন। আর এটি কোর i3 same মডেলেরই আসলে ব্র্যান্ড পিসি, জাস্ট এখানে প্রসেসর কমিয়ে দেওয়া হয়েছে, মনিটর নেই, হার্ড ডিস্ক অ্যাড করা হয়েছে, এই কারণে প্রাইসটা কিছুটা কম। সো আপনি আপনার বাজেট অনুসারে কিন্তু আমাদের প্যাকেজগুলো নিতে পারেন। আর আমরা ব্র্যান্ড পিসির সাথে সাথে ক্লোন পিসি যেগুলো আসলে পার্টস বাই পার্টস বানিয়ে দেওয়া হয় সেগুলো কিন্তু সেল করে থাকি। আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করলে সেই প্যাকেজগুলো অবশ্যই পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটি আরো একবার বলে দিচ্ছি, new elephant road, Subastu orchid ICT Bhaban, level 7, 703 4 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।